আজ হচ্ছে গার্সি। তোমাদের কাদের কাদের বাড়িতে গার্সি হলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আর এখানে তোমাদের দাদাভাই প্রদীপ জ্বালাচ্ছে। আমি রাতেই সব রেডি করে রেখেছিলাম, এখন সব নিচে নিয়ে যাচ্ছি। বারোটা প্রদীপ দিতে হয়, তো তোমাদের দাদাভাই সব প্রদীপগুলো সব ঘরে ঘরে দরজার সামনে দিয়ে দিচ্ছে। আমাদের বাড়িতে এই নিয়ম ছিল না, বিয়ের পর শ্বশুরবাড়িতে এসে এই নিয়মটা দেখছি। আর ভোর ভোর উঠতে হয়, ভোরবেলা উঠে হাত মুখ ধুয়ে একদম ফ্রেশ হয়ে গেছে। এখন তোমাদের দাদাভাই সব প্রদীপ দিয়ে দিচ্ছে। আর এখন দেখো বাইরে অনেকটাই আলো হয়ে গেছে, এটা আরো অন্ধকার থাকতে থাকতে করতে হতো, কিন্তু আমাদের উঠতে একটু লেট হয়ে গেছে, সকাল সকাল ঘুমই ভাঙে না। আমি তো ফ্রেশ হয়ে নিচে চলে এসেছি। আর অনেক নিয়ম আছে যেগুলো আমি ঠিক মতন জানি না। এখন দেখো পাটকাঠি ধরাচ্ছে, এই আগুনটার মধ্যে নাকি একটু গায়ে দিতে হয় আর তেঁতুল পোড়াতে হয়, সেই তেঁতুলটা খেতে হয়। এখানে অনেক কিছু রয়েছে দেখতে পাচ্ছ, পঞ্জিকা, ওল, কচু, সিঁদুর কৌটো, নিম পাতা, কলা, কচুর ডাগো। এগুলোর মধ্যে না ওপর থেকেই আমি একটু কালি করে নিয়ে এসেছিলাম, এগুলো দিয়ে নাকি সাজগোজ করতে হয়। তেঁতুলটা একটু মুখে দিয়ে নিলাম, তারপরে সিঁদুরটা একটু সিঁথিতে আর শাখায় দিয়ে নিলাম, আর একটু কাজলটাও চোখে দিয়ে নিয়েছি, নিয়ম মাত্র তাই দিতে হয়। আমি তো এই নিয়ম খুব একটা জানি না, তোমাদের দাদাভাই বলে বলে দেয় আর আমি করি, কেন এইসব নিয়ম আমাদের বাড়িতে ছিল না, এই বাড়িতে আসার পরেই সব নিয়ম আমি দেখতে পাচ্ছি। তোমাদের বাড়িতে যদি নিয়ম থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে বলতে ভুলবে না।